ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة خير موضوع، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবারে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে আল্লাহ পাক আঁরারে উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অই কিছুদিন হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর দুয়া আয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস চলত উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। যে আয়াতে করিমা তেলাওয়াত গরা গিয়ে, আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। আল্লাহ পাকে নিশ্চয়তা দিয়ে হর। আল্লাহ পাক আল্লাহ অনর হাইসিয়তে সাধারণ ভাষায় হইলে অই যাইতো গই, কিন্তু বন্দা অল ভালা গরিয়েরে হতা ইন গুরুত্ব দিবাল্লাই, বিশ্বাস গরিবাল্লাই, মনোযোগ দিয়েরে ফুনিবাল্লাই আল্লাহ পাকে নিশ্চয়তাবোধক শব্দ দিয়েরে হর, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। নিশ্চয় নেক আমল সমূহ, বান্দার নেক আমল, ইউযহিবনাস সাইয়্যিআত, বান্দার বদ আমল যিন আছে, ইন দূর গরি দে। নেক আমলর মধ্যে এন পাওয়ার আল্লাহ পাকে রাইক্যে যে নেক আমল ইবা হনো বান্দা গুরুত্ব সহকারে গইত্তে থাকিবো, তার তে ছোডত্তুন লইয়েরে বা স্বভাবজাত যে সমস্ত বদ আমল অভ্যস্ত অই গিয়ে গই, ওই নেক আমলর বরকতে বদ আমল ইন দূর অই যাইবো। ইন আস্তে আস্তে যাইবো গই। ইনত্তুন তার মন আলগা অই যাইবো। তো আল্লাহ পাকে তারপর যাইয়েরে হদ্দে, হদ্দে ইয়ান এক্কান উপদেশ। যারা উপদেশ মতো চলতো চায়, ইতারাল্লাই। যারা ভালো কিছু অইতো চায়, নিজর জীবনর ভালাই চায়, ইহকাল পরকাল ভালাই চায়, উপদেশ মোতাবেক জীবন গড়তো চায়, তারাল্লাই ইয়ান এক্কান উপদেশ, নসিহত। আর আঁরার নেক আমলর মধ্যে সবচাইতে বড় নেক আমল, বেশি পাওয়ারফুল শক্তিশালী নেক আমল অইলদে কি? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমা ইবা ফইজ্জে, ইবা ইমানদার, মুসলমান, নেক বান্দার অন্তর্ভুক্ত অই গিয়ে। তো নেক বান্দা অলর নেক আমলর মধ্যে ইমানর ফর ফরেই সবচাইতে বড় দামি আমল, পাওয়ারফুল, শক্তিশালী আমল অইলদে কি? নামাজ। এই নামাজর মধ্যে এত শক্তি রাইক্যে আল্লাহ পাকে যে নামাজ ইবারে আল্লাহ পাকে ইমানর ফর ফরেই স্থান দিয়ে। প্রথমে তো অন্তরর পরিবর্তন, অন্তরর মধ্যে একত্ববাদ বোয়ান ফরিবো। অন্তরর মধ্যে একত্ববাদ ন বোয়ান ছাড়া আল্লাহর একত্ববাদ, ওয়াহদানিয়ত এবং ইহকাল পরকালীন যে সমস্ত শর্ত শরায়েত দিয়ে মুমিন অইবাল্লাই, ইমানদার সিফতে গুণান্বিত অইবাল্লাই যে সমস্ত শর্তাদি দিয়ে, ইন বেগ্গিন পুরা গরনর ফর ফরেই তার লাই নেক আমলর মধ্যে সবার আগে, বেগ্গুনর আগে রাইক্যে নামাজ। আর আল্লাহ পাকে নামাজ ইবারে এত শক্তিশালী ইবাদত বানাইয়ে যে ইবার হারনে বান্দার যাবতীয় আমল বেগ্গিন ঠিক অই যাইবো। এর শক্তিশালী ইবাদত। ইবা এত বেশি গুরুত্বপূর্ণ দে তাল্লাই সমস্ত আমলর মধ্যে ইবারে আল্লাহ অগ্রাধিকার দিয়ে, ইবার আলাদা মর্যাদা। সমস্ত আমল ইন ওহির মাধ্যমে আল্লাহ পাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাই দিয়ে জিব্রাইল মারফতে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতর মধ্যে শিখিয়ে দিয়ে, প্রচার গরি দিয়ে। কিন্তু নামাজ ইবা বেশি দামি দে, বেশি সম্মানিত দে, ইবা সরাসরি রসুলরে আসমানত নিয়ে গিয়ে, আল্লাহর দরবার নিয়ে গিয়ে, আরশ কুরসি, আরশ মহল্লা যেন্ডে আছে, আরশ মহল্লার মধ্যে নিয়ে এন্ডে এন্ডে উপহার দিয়ে এই নামাজ। মানে দুনিয়ার মানুষ যেন ই বুঝে যে ইবা এত শক্তিশালী কিল্লাই, ইবা এত হদর কিল্লাই নামাজ। বেশি সম্মানী, বেশি পাওয়ারফুল, শক্তিশালী দে, বেশি সম্মানিত আমল দে, সরাসরি নবীরে, যিয়ান হনো নবীর জীবনত ন অয় এরকম ঘটনা, সরাসরি নবীরে দুনিয়াত্তুন আল্লাহর আরশ মহল্লার মধ্যে নিয়েরে এই নামাজ ফরজ গইজ্জে। এত শক্তিশালী। ইয়ান আবার আল্লাহ পাকে নিশ্চয়তা দিয়ে আবার কোরআন শরীফর মধ্যে হদ্দে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে নিশ্চয় নামাজ ইবা এন উগ্গা ইবাদত, এন উগ্গা আমল, ইবা যদি হনিক্কা গুরুত্ব সহকারে আমল গইত্তে তাহে দে, তইলে ইবা যাবতীয় ফাহেশা হাজ, যত অশ্লীল হাজ আছে, যত গর্হিত হাজ আছে, যে সমস্ত হাজ অল মানুষর জীবনর মধ্যে ঘটি গেলে গই, তার জীবন কলঙ্কিত অই যাইবো, দুনিয়ার মধ্যে ইবা অপদস্থ অই যাইবো। এই ধরনর বড় বড় অপরাধমূলক হাজত্তুন এবং যত অপছন্দনীয় হাজ অল আছে, সমস্ত হাজত্তুন তারে নামাজে ফিরাই রাখে। নামাজ বেশি শক্তিশালী ইবাদত। তইলে বুঝা গেল হনিক্কা যদি ইমান আননর ফর ফর, ইমান ঠিক গরনর ফর ফর যদি নামাজরে যদি অতি গুরুত্ব সহকারে যদি আদায় গইত্তে তাহে দে, তইলে তার ভিতরে ছোডত্তুন লইয়েরে যে সমস্ত বদ অভ্যাস সে অভ্যস্ত অই গিয়ে গই, ইন বেয়াগ্গিন এই নামাজ ইবাদতর বরকতে যাইবো, দূরে যাইবো গই।
আর যত রকমের গর্হিত কাজ আছে, অপরাধমূলক কাজ আছে, অসামাজিক কাজ আছে, ইনত্তুন বাঁচি যাইবো নামাজর বরকতে। বহুত সময় মানুষ দুশ্চিন্তার মধ্যে পড়ি যায়গই, বদ অভ্যাস অই গিয়ে, হনো ছাড়িত ন ফারে, বিভিন্ন রকমের বদ আমলর অভ্যাস অই গিয়ে, ইন ছাড়িত ন ফারে, ইন ছাড়িবো কেনে, দুশ্চিন্তার মধ্যে পড়ি যায়গই। হয়তো এবার চিন্তা গরন গইত্তো ন, যাত্তে নিজর বদ আমল, বদ অভ্যাস, অভ্যাস ইন চেঞ্জ গরিবার ইচ্ছে, ইবা যেন গুরুত্ব সহকারে নামাজ ফরে। ইন আল্লাহরও শিক্ষা, নবীর শিক্ষা। তো এই পাওয়ারফুল ইবাদত নামাজ। এই নামাজর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ সর্বপ্রথম। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো নামাজও আছে, নফল নামাজও আছে, এশরাকর নামাজ আছে, আওয়াবিনের নামাজ আছে, চাশতর নামাজ আছে, তাহাজ্জুদর নামাজ আছে, সালাতুত তাসবিহ নামাজ আছে, এরকমভাবে তাহিয়াতুল উজু, তাহিয়াতুল মসজিদ, সালাতুত তওবা, সালাতুল হাজত, বহুত ধরনর নামাজ আছে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া। এই পাঁচ ওয়াক্ত নামাজর যদি হনো উগ্গা মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে গুরুত্ব দিয়েরে সময় মতো, সময় প্রতি খেয়াল রাখি, ওয়াক্তর ভিতরে যত্ন সহকারে যদি হনিকে যদি এই নামাজ যদি আদায় গরে দে, আল্লাহ পাকে তার পাঁচখান পুরস্কার। পাঁচখান পুরস্কার মধ্যে একখান দিব দুনিয়ার মধ্যে, বাকি চাইরখান মৃত্যুর পরে। এহন প্রশ্ন অইতে পারে, মাই পাঁচ ওয়াক্ত নামাজ ইন গুরুত্ব দি ফইল্লে শুধুমাত্র একখান পুরস্কার দুনিয়াত দিব দে আল্লাহ, দুনিয়ার মধ্যে হত কিছু দরকার আছে, ওই একখান পুরস্কারই তাহলে যথেষ্ট অই যাইবো দুনিয়ার জীবনর লাই। বাকিগিন আখিরাতর ঘাঁটি, ইন লাগিব তো বাকি আখিরাতর মধ্যে এই চাইরখান। তো পাঁচখানর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যিয়ান অইলদে কি, তার জীবনর সংকীর্ণতা দূর গরি দিব। জীবনর সংকীর্ণতা মানে তারে আল্লাহ পাকে এন অন্তর দান গরিবো যে অন্তরর মধ্যে কি নাই? দুশ্চিন্তা নাই, ফেরেশানি নাই। এমন এমন দুশ্চিন্তা, এমন ফেরেশানি দি তার অন্তর আল্লাহ জর্জরিত গইত্তো ন, যিয়ানর হারনে ইমান ইসলাম নষ্ট গরি ফেলন ফারে, নিজর চরিত্র নষ্ট গরি ফেলন ফারে, স্বভাব চরিত্র নষ্ট অই যাইবো গই, ইমান ইসলাম বরবাদ অই যাইবো গই। এই ধরনর হনো বালা মুসিবতর সম্মুখীন, এরকম দুশ্চিন্তা ফেরেশানি তার অন্তর মধ্যে দিত ন। আজিয়া মানুষ দুনিয়ার মধ্যে এরকমভাবে অভাবত ফরি বা বিভিন্ন কঠিন বিপদর সম্মুখীন অইয়েরে তার ইমান ইসলাম বরবাদ গরি ফেলার, বেচি ফেলার, দিন ধর্ম বেচি ফেলার, দুনিয়ার লোভত ফরিয়েরে ইমান নষ্ট অই যাইবো এরকম হাম গরি ফেলার। এই ধরনর বালা মুসিবতর সম্মুখীন গইত্তো ন। আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী, আসল ধনী হন হদে যার অন্তর ধনী, এরকম অন্তর তারে দান গরিবো। যে ধনীর, যে অন্তরর প্রশংসা হাদিসর মধ্যে, কোরআনর মধ্যে আইস্যে, ওই ধরনর অন্তরর মালিক অইবাল্লাই তৌফিক দিবো তারে, এক নাম্বার। আর এরকম অন্তর যাত্তে লাভ অই গিয়ে গই, ইবাত্তে হনো ধরনর আর ফেরেশানি থাইকতো ন। ইবা দুনিয়া ফাইলেও হনো টেনশন নাই, ন ফাইলেও হনো টেনশন নাই। ইবারে এরকম এক্কান অন্তর আল্লাহ পাকে দান গরিবো। এই ইয়ানে তাল্লাই যথেষ্ট। ইয়ানে তাল্লাই যথেষ্ট অই যাইবো দুনিয়ার মধ্যে।
তারপর অইলো দে কি, বাকি চাইরগান অইলো দে কি মৃত্যুর পর। মৃত্যুর পর পর আঁরার প্রথম স্থান অইলো দে, প্রথম ঘাঁটি অইলো দে কবর। এই কবরর মধ্যে আযাব আছে, কবরর আযাব। কবরর আযাবত্তুন হনিকিয়া মুক্তি লাভ ন গরে। তবে ওই কবরর আযাব বান্দার আমল অনুযায়ী, ব্যক্তি অনুযায়ী বেশ আর কম অয়। কিয়ল্লা হালকা অয়, কিয়ল্লা ভারী অয়। এই কবরর আযাব হটাই হটাই দিবো। যদি পাঁচ ওয়াক্ত নামাজরে কেউ গুরুত্ব সহকারে সময় প্রতি খেয়াল রাখি আদায় গইজ্জে দে যত্ন সহকারে, দ্বিতীয় যে পুরস্কার হতা হইয়ে রসুলে, ইবা অইলো দে কি তার কবর আযাব হটাই দিবো। আমলনামা ডাইন হাতর মধ্যে দিবো। জান্নাতর আমলনামা ইয়ান ডাইন হাতর মধ্যে আইবো। জাহান্নামর আমলনামা ইয়ান বাম হাতর মধ্যে। আর কোরআন শরীফর মধ্যে আইস্যে, যার ডাইন হাতর মধ্যে আমলনামা মিলিবো, ইবা খুশিয়ে আত্মহারা অই যাইবো। হাশরর ময়দানে দৌড়ি দৌড়িয়েরে বেক্কুনরে দেহাইবো। তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বেক্কুনরে খুশি দেহাইবো। আর যারার আমলনামা ফিছত্তুন মিলিবো, এরকম ভাবে বাম হাতর মধ্যে আইস্যে, ইবা আফসোস গরিবো, লুকাই রাখিবো, ফেরেশানি তার চেহারা এবার আক্রান্ত অই যাইবো গই। তার ওই সময় আফসোস গরিবো, يا ليتني كنت ترابا। আঁই তো মরা আছিলাম দে ভালা আছিলাম, কবরর মধ্যে মেডিকেলর মধ্যে ভালা আছিলাম। কিল্লাই আঁরে আবার জেতা গরি আঁরে দুনিয়ার মধ্যে আবার হাশরর ময়দানে জমা গরি। আবার কিল্লাই আঁরে আনিবো, আঁই এহন আঁর কি অবস্থা অইবো? বেক্কুনর সামনে আঁরে যে বেইজ্জত অপদস্থ বেক্কুনে জানিত পারিবো, তাই জাহান্নামবাসী। এই টেনশনে, এই ফেরেশানিতে তার আফসোস গরি, আফসোস অওয়ার শেষ থাইকতো ন। ওই নামাজর প্রতি যত্নশীল বান্দা যারা অইবো, তারা এই ফেরেশানি অইতো ন। কারণ ইতারা আমলনামা ফাইবো ডান আতর মধ্যে। তারপরে দিয়েরে ফুলসিরাত এক্কান ফুল আছে জাহান্নামর উপর দিয়েরে। ইয়েন হনিকিয়ায় আঁডি আঁডি ফার অইত ফাইত্তো ন। ইয়েন আমলর পাওয়ার লই ফারন ফরিবো। যার আমল যত বেশি পাওয়ারফুল অইবো, শক্তিশালী অইবো, তার এই ব্রিজ, এই ফুল ফার অইবার গতি এরকম অইবো। কিয়ে আঁডি আঁডি ফার অইবার সাহস গরিত ফাইত্তো ন। তো যার আমল যত বেশি শক্তিশালী অইবো, সে ওরকম পাওয়ার লই ফার অই যাইবো কিনা। ওই যিবা পাঁচ ওয়াক্ত নামাজরে গুরুত্ব সহকারে আদায় গইজ্জে, ওই বান্দা ইনও বিজলির মতো ফার অই যাইবো, বিদ্যুৎ গতিতে। কারণ সুইচ দেওয়ার মধ্যে না ফাঙ্কা পুরো শুরুতে ওই তুমি চলে এসেছি, বিজলি আমরা হালা কি মারতে আকাশের মধ্যে, এটা দুনিয়া পর্যন্ত চলে এসেছে। এরকম ভাবে তৎক্ষণাৎ সে ফার অই যাইবো, ইটি এবং উন্দি ফার অই যাইবো। যদি নামাজের প্রতি যত্নশীল আছিল তে বান্দা ইবা। তারপরে দিয়ে বিনা হিসাবে জান্নাত মিলিবো। 5 নম্বর পুরস্কার। জান্নাত নিতে হনিকিয়ে হিসাব দিতে পারতো ন। কেউ যদি হয় দে আঁই যেতেক্কেন আমল দুনিয়ার মধ্যে গইজ্জি দে, এইনর বদৌলতে আঁই হিসাব দিয়ে জান্নাত যাই। আঁই এইনর হারনে কি জান্নাতর উপযুক্ত অই গেছি। ইয়ান ভুল হতা। জাহান্নামবাসী ইতারা যেতে ভাবে জাহান্নামর আযাব, এইনর তাপ গার মধ্যে আইবো, এই তাপে তারা এমন ভাবে পিপাসিত অই যাইবো গই দে, ফানি দিলে গরা গরা ফানি দিলে ফানির পিপাসা মিটতো ন।
তহন এক গেলাস ফানি চাইবো, এক গ্লাস ফানি চাইবো, এক গ্লাস ফানির বিনিময়ে আল্লাহ তুঁই তোঁয়ার যেতিক্কিন নেক আমল আছে বেক্কিন দি ফেলা ফরিবো। তহন ইবে এত হষ্ট ফাইবো দে ফিফাসার, ফিফাসার হষ্টর হারনে তার জীবনর সমস্ত আমল দিয়েরেও এক গ্লাস ফানি লইবাল্লাই রাজি অই যাইবো। তহন এক গ্লাস ফানির বিনিময়ে যদি সমস্ত আমল যাইবো বাকি, কিয়র বদলে ইবে জান্নাতে যাইবো? তো তাহলে হনিক্কা হইতে তো আঁর আমলর ঘাটতি আছে বেশি আঁত্তে, বেশি আঁই নেক আমল গরি ফেলাই, ইনর বদলতে আঁই জান্নাত যাইবি হইতো। ইয়ান ভুল হতা। আল্লাহ পাকে যে দয়া আঁরার মধ্যে গইজ্জে, এক এক সেকেন্ডর বিনিময়ে আঁরার জিন্দেগি ভর রাইত দিন 24 ঘন্টা ইবাদত বন্দেগি গরিয়েরেও ইনর মোকাবেলায় আঁরা কি গইত্তে পাইত্তাম না, ইনর প্রতিদান দিত ন ফাইত্তাম। আঁরা যে প্রতি শ্বাস নিঃশ্বাস, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে শ্বাস প্রশ্বাস লইর, হটিয়া বিল দির আঁরা ইনর লাই। আর যহন মানুষ এতে শ্বাসকষ্ট আক্রান্ত অই যায়গই, বুকুত কফ জমি যায়গই, আইসিইউর মধ্যে রাখে, তহন হত গরি দন ফরে, মিনিট ঘন্টা হত গরি বিল দন ফরে। এরকম বিল দি বিল দি যদি আঁরার যদি শ্বাস প্রশ্বাস অইলে বিল দিয়া ফইত্তো দে, দুনিয়া ইন গরন আঁরার সম্ভব ন অইতো। একদিন বাঁচি থাকন সম্ভব ন অইবো, বড় কঠিন অই যাইবো। তই বিনা হিসাবে জান্নাত দিবো। তো আঁরা এন চিন্তা গরন ফরিবো, এন আমল গরন ফরিবো, যাতে গরি বিনা হিসাবে জান্নাতর ব্যবস্থা অয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, যারা পাঁচ ওয়াক্ত নামাজর এভাবে গুরুত্ব সহকারে সময়ের প্রতি গুরুত্ব দিয়েরে আদায় গইজ্জে, এই বন্দায় বিনা হিসাবে জান্নাত যাইতে পারে। তাহলে আসলে তুমি তার বহুত আমল আছে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজর যে ধরে কি, এই পাঁচ ওয়াক্ত নামাজর কারণে বাকি সমস্ত আমল বেক্কিন ঠিক অই যাইবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। আসসালাতু খায়রু মাওযু, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। আর নামাজ, যার নামাজ ঠিক বলি প্রমাণিত অইয়ে, ইবার যাবতীয় আমল ঠিক বলি প্রমাণিত অইবো। ইবা আর হনো গাড়ির মধ্যে বাইচতো ন। এহন এই ফরজ ইবাদত নামাজ ইন আঁরা যেত্তে আদায় গইত্তাম যে, যারা তো ন ফরের, ন ফরের ইন হিসাবে বাইরে, তারা তহন হিসাবত নাই, তারার হতা আলোচনাই নাই। যারা ফরের এন তো বড় হিসাব আছে। এই নামাজ ইবারে যথাযথভাবে নামাজর ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব্বাত, বিধান যিন আছে, ইন বেয়াক্কিন খিয়াল গরি আদায় গইত্তে অইবো। আল্লাহ পাক হইয়ে কি, আকিমুস সালাত, নামাজর প্রতিষ্ঠা গরো। নামাজর প্রতিষ্ঠা গরনর ব্যাখ্যা অইলদে, নামাজর ভিতরে যে সমস্ত হাম অল গরি, হাম ইন বিভিন্ন স্থান আছে, মর্যাদা আছে, স্তর আছে। কিছু হাজ অইলদে ফরজ, মানে যা গরনই ফরিবো, ভুল ভ্রান্তি অইলে নামাজ নষ্ট অই যাইবো, পুনরায় দুরন ফরিবো। আর কিছু হাজ অইলদে ওয়াজিব, ওয়াজিব আমল ছুড়ি গেলে ইবার লাই সাহু সিজদা দিলে যথেষ্ট অই যায়গই। আর কিছু হাজ আছে সুন্নত, সুন্নত আমল ইন ছুড়ি দিলে গই মাকরুহ অয়, নামাজ অসম্পূর্ণ অই যায়গই, প্রতিদান হমি যায়গই, সওয়াব হমি যায়। আর কিছু মুস্তাহাব আছে, ইন অনুরূপ, ইন হারে নামাজ আদ্দাই নিয়ে যায়গি, অপূর্ণাঙ্গ থাকি যায়। তই নামাজর ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব্বাত যে সমস্ত বিধান আছে, হাত তুলনত্তুন লই, হাত বাঁধনত্তুন লই, কেরাত ফরনত্তুন লই, রুকু গরন, সিজদা গরন, ইন বেয়াক্কিন প্রত্যেকখান হামর এক্কান এক্কান মর্যাদা আছে। যে হাম যেদ্দুর, যে স্তরর, যে মর্যাদার, হাম ইনর এরকম গুরুত্ব দিয়েরে আদায় গরন ফরিবো। তো এইভাবে একামতে সলাত অইবো। তো এইভাবে আকিমুস সলাতর ব্যাখ্যা যে নামাজর ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব্বান, এই হন হাজ কিরকম মানর, এই বেয়াক্কিন শিখি বুঝি, এই গুরুত্ব দিয়েরে ফরজরে ফরজর মতো মান দিয়েরে আদায় গরন ফরিবো, ওয়াজিব ইন ওয়াজিবর মান দিয়েরে আদায় গরন ফরিবো, সুন্নত ইন সুন্নতর মান দিয়ে আদায় গরন ফরিবো, মুস্তাহাবরে মুস্তাহাবর মান দিয়ে আদায় গরন ফরিবো। তো এইভাবে একামতে সলাত অইবো। এই নামাজর যথাযোগ্য পুরস্কার ফাইবাল্লাই বান্দা ইবা যোগ্য অই যাইবো। তারপরে দেহা যায় দে কি, <clears throat> বান্দা যেহেতু নামাজ ফইত্তো, এই শয়তানে বান্দা অলর দুয়ো দুশমন সবসময় লাগি থাকে। <clears throat> উগ্গা অইলদে নফসে আম্মারা, যিবা আঁরার ভিতরে আছে। আর উগ্গা অইলদে কি শয়তান। প্রত্যেক মানুষর একজন একজন শয়তান আছে। প্রত্যেক মানুষ, যতটুকু মানুষ দুনিয়ার মধ্যে আইবো, আইবো দে দিন তো ইবার লাই শয়তানর জন্ম অই যাইবো। শয়তানর অনুসারী, শয়তানর কর্মচারী একজন প্রত্যেক মানুষর লাই, এমনকি নবী অলর লাই পর্যন্ত, প্রত্যেক নবীর লাই পর্যন্ত একজন একজন শয়তান আছে। ইবার হাম অইলদে কি পথভ্রষ্ট গরন। ইবার নেক হামত্তুন দূরে রাখন, আল্লাহত্তুন দূরে রাখন, ইতারার হাম। রাইত দিন 24 ঘন্টা ফিকির গরিবো। তো বন্দা যখন হনো এক্কান নেক হাজ গরিবাল্লাই যায়, তখন ইবার মেহনত শুরু অই যায়গি, ইবার হাজ ডিউটি শুরু অই যায়গি। কেনে হাম ইন অসম্পূর্ণ গরিবো, কেনে কেঁচা গরি ফেলাইবো, এই চিন্তা। চাইয়ন না নামাজত তিয়ারি, এনে হনো হতা মনত ফইত্তো ন, বউত দরকারি দরকারি হতা মনত ফইত্তো ন। নামাজত তিয়ার সাথে সাথে মনত ফরিবো। নামাজর ভিতরে যাবতীয় হিসাব নিকাশ, অনর জীবন গুরুত্বপূর্ণ ঘটনাবলী, ইন বেয়াক্কিন মনত ফরিবো। এই এনে হাম অইলদে কি ওই নামাজির মনোযোগ চুরি গরন। হারন নামাজ ইবার সম্পর্কে রসুল লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। হদে ওই নামাজ নামাজই নয়, যে নামাজর মধ্যে কি একাগ্রতা নাই, মানে এক মন এক ধিয়ানে নামাজ আদায় গরা ন যায়। নামাজর বাহিরে হতা মনত ফইজ্জে এনে, তইলে ধিয়ান লড়ি গিয়ে, ইবার একাগ্রতা লড়ি গিয়ে। যিবা নামাজর মেইন রুহ, নামাজ পরিশুদ্ধ অইবাল্লাই, নামাজ ইয়ান আল্লাহর দরবার মধ্যে পর্যন্ত পৌঁছিবাল্লাই, এই নামাজর রুহ আসল অইলদে কি একাগ্রতা, হুজুরিয়তে কলব, মানে এক মন এক ধিয়ান আদায় গরন ফরিবো। তকবির উলাত্তুন শুরু গরি আল্লাহু আকবারত্তুন লইয়েরে সালাম মিম পর্যন্ত। এন্ডে নামাজর হাজর হতা ছাড়া, নামাজর হিসাব ছাড়া অইন্য হনো বাইরর হতা, নামাজর বাইরর হতা ইন আইতে ন। তকবিরে তাহরিমা হইয়ে মানে কি? এই দুনিয়ার সমস্ত হাম আল্লাহ যিন হালাল আছিল এতক্ষণ পর্যন্ত ইন বেক্কিন হারাম অই গিয়ে। আল্লাহু আকবার যিবা হইয়ে তকবিরে তাহরিমা মানে কি? তাহরিমা মানে হারাম গরি ফেলি। মানে এতক্ষণ পর্যন্ত নামাজর বাইরে থাইকতে যে সমস্ত হাজ অল অনল্লাই গরন জায়েজ আছিল, এই নামাজর বাইরে হাম ইন এহন আর এনে গরিত ফাইত্তান ন। শুধু নামাজর ভিতরে হাম গরন ফরিবো। নামাজর ভিতরে যেতিক্কিন ফইত্তে লাইগ্গুন, গইত্তে লাইগ্গুন, ইন ধিয়ান খিয়াল ছাড়া, আল্লাহর ধিয়ান খিয়াল ছাড়া অইন্য হনিকিয়ার ধিয়ান খিয়াল, আর অইন্য হনো হাজর ধিয়ান খিয়াল আইতে ন।
এই হুজুরিয়তে কলব নষ্ট গরিবার লাই শয়তান আইবো, বিভিন্ন হতা মনত গরাই দিবো, বিভিন্ন হাজর হতা মনত গরাই দিবো, বিভিন্ন হিসাব কিতাবর হতা মনত গরাই দিবো। এইন গরিয়েরে ওই নামাজর কেঁচা গরিবো। তো তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে ফরজর মধ্যে যেহেতু এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ত্রুটি অই যায়গই, এই ত্রুটি বিচ্যুতি পূরণ গরিবার লাই দ্বিতীয় বিকল্প পথ অইলদে কি? নফল, নফল নামাজ। ফরজ নামাজর ত্রুটি পূরণ গরিবো দে নফল নামাজ দি। ফরজ দান সদকা এইনর ত্রুটি পূরণ গরিবো দে নফল দান সদকা দিয়ে। প্রত্যেকখান হাজর বিনিময়ে ফরজ রোজার ত্রুটি পূরণ গরিবো দে নফল রোজা দিয়ে। তো প্রত্যেকখান হাম ইয়ানর মধ্যে যদি কেঁচা অই গিয়ে দে, ইয়ানর মেরামত গরিবার লাই, ইয়ানর অপূর্ণাঙ্গতায় পূর্ণতা দান গরিবার লাই বিকল্প পদ্ধতি নফল হাজ। তো নফল হাজ অলর মধ্যে, নফল নামাজ অলর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নফল নামাজ অইলদে তাহাজ্জুদর নামাজ। ভোর রাতে যিবা ফরা যায়, রাইতর 12টার পরত্তুন শুরু অই যায়গই, তবে রাত্রে তিন ভাগর শেষ ভাগর মধ্যে ফরন উগ্গা নামাজ, ইবা তাহাজ্জুদর নামাজ হয়, শেষ রাতর নামাজ, ইবা নবী অলর ফরজ আছে, আঁরার নবীর লাই নামাজ ইবা ফরজ আছে। তবে উম্মতর লাই ফরজ ন গরে। উম্মতর প্রতি এত মেহেরবান নবী, দয়ালু নবী, উম্মত হষ্ট অই যাইবো গই। বা ফরজ গরি দিলে ত্রুটি অই যাইবো গই। এই ত্রুটি হারনে ধরা ফরিবো। কঠিন আযাবর মধ্যে গ্রেফতার অইবো, কঠিন আযাবত্তুন বাঁচাইবার লাই উম্মতর প্রতি দয়ালু অইয়েরে ইবা ওয়াজিব ন গরে উম্মতর লাই বা ফরজ ন গরে। তবে উম্মতরে উৎসাহ দিয়ে, ফাইল্লে তোঁয়ারা ফরিবা। কিল্লাই হদ্দে তোঁয়ারা আলাইকুম বিকিয়ামিল লাইল, তোঁয়ারা কিয়ামুল লাইল জরুরি গরি লও, বেশি জরুরি মনে গরো। কারণ ফাইন্নাহু দাআবুস সালিহিনা মিনকুম, তোঁয়ারার পূর্ববর্তী যত নেক বান্দা দুনিয়াত গিয়ে, ইতারার স্বভাব আছে, অভ্যাস। ইবে দুনিয়ার মধ্যে হনো অলি বুজুর্গ, গৌস কুতুব আবদাল, ইতারা এত বড় মর্যাদার মধ্যে পৌঁছিত ন ফারে তাহাজ্জুদ ফরন ছাড়া। তো বেশি ফরিবার লাই চেষ্টা গরিবা। <clears throat> তোঁয়ারার পূর্ববর্তী নেক বান্দার স্বভাব, ওয়া মাগফিরাতুল লিস সাইয়্যিআত, তোঁয়ারার জীবনর মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি অইয়ে, গুনাহ খাতা, গুনাহ খাতা মাফ গরি দিবো আল্লাহ এই নামাজর বরকতে। ওয়া মানহাতুন আনিল ইসম, আর যিবা গুনাহত্তুন বাঁচি থাইবার শক্তি যোগাইবো। তাহাজ্জুদ নামাজর এত পাওয়ার আছে যে কেউ যদি নিয়মিত তাহাজ্জুদ ফরন্নে বান্দা অইত ফাইজ্জে দে, ইবা আল্লাহ পাকে তার জীবনর মধ্যে বড় বড় ভুল ত্রুটি, গুনাহ খাতা, ইনত্তুন তারে বাঁচাই ফেলাইবো। এইভাবে তাহাজ্জুদ নামাজ ফরিবার লাই চেষ্টা গইত্তে হইয়ে। তাহাজ্জুদর নামাজ অতুলনীয় ভূমিকা পালন গরে বান্দার জীবনে পরিবর্তন আনিবার লাই এবং ফরজ নামাজর ঘাটতি পূরণ গরিবার লাই। তারপরে দি তাহাজ্জুদর ফর অইলদে আওয়াবিনর নামাজ, মাগরিবর নামাজ ফরি, সুন্নত ফরিয়েরে, কেউ যদি 6 রাকাত, 2 রাকাত, 2 রাকাত গরি 6 রাকাত যদি আওয়াবিনর নামাজ ফরিত ফাইজ্জে দে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, এই আওয়াবিনর নামাজ ফরনর হারনে আল্লাহ পাকে তারে 12 বছর, 12 বছর টানা নফল ইবাদতর সওয়াব তার আমলনামার মধ্যে লেখি দিবো।
12 বছর টানা কি যদি ইবাদত গইজ্জে দে, নফল ইবাদত গইজ্জে দে, তার আমলনামাত যেতিক্কা সওয়াব, এতিক্কা সওয়াব ছয় রাকাত নামাজর বিনিময়ে ফাইবো। তইলে ছয় রাকাত নামাজ, আঁরা যদি ছোড ছোড সুরা দি ফরিতে, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, আর রুকু তসবিহ, সিজদা তসবিহ তিনবার তিনবার যদি আদায় গরতে, 6 মিনিট আদায় অই যাইবো। 6 মিনিট ন ফাইতে লাইগ্গুন দে হত 12 বছর ইবাদত। তইলে এরকম সময় ইবা আওয়াবিন নামাজর ওয়াক্ত ইবা আঁর জীবনত্তু ফত্যেক দিন যারগই। আঁই চাইলে আঁর জীবনত যে সমস্ত ফত্যেক দিন 24 ঘন্টা হায়াত ফার, এত্তুন 5খান মিনিটও যদি আলাদা গরি রাখি দেই, ফত্যেক দিন যদি আমলর রুটিনর মধ্যে লই আইতে, এই 5 মিনিট, 6 মিনিটর মধ্যে আঁই আওয়াবিন নামাজ ফরি। তইলে আঁর আমলনামার মধ্যে 12 বছরর সওয়াব ফত্যেক দিন আঁই ফাইতে থাকি। কিন্তু আঁরা অবহেলাবশত এই সুযোগ হারাই ফেলাইছি। বান্দারে বাঁচাইবার লাই আল্লাহ পাকে বহু পথ খুলি রাইখ্যে। আমল একদম সহজ, হালকা, 5 মিনিট, 6 মিনিট, হত হাজার মিনিট আঁরা গল্প গুজব বাজে হাজর মধ্যে অবহেলায় বই বই হারাই ফেলাই। কিন্তু এই সমস্ত ইন আঁরার হায়াতত্তুন যদি 5টা মিনিট, 6 মিনিট এরকম যদি হিসাব গরি গরি রাখি দিতে, প্রত্যেক দিন যদি আওয়াবিন ওয়াক্তর মধ্যে 6 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট ব্যয় গরি যদি এই নামাজ পড়াই হইতো, তো দৈনিক আঁর আমলনামার মধ্যে 12 বছরর নফল ইবাদতর সওয়াব জমা। আঁরা কি এত কি মনে গরি না? 12 বছর, 12 বছর নফল ইবাদতর সওয়াব যেত আমলনামাত প্রত্যেক দিন জমা অইতে থাকিবো, এই সমস্ত আমলর বরকত আঁরার জীবন সুন্দর অই যাইবো, পাপমুক্ত জীবন অই যাইবো। ইয়ার ফরে দিয়ে নফল নামাজর মধ্যে এশরাকর নামাজ আছে। প্রত্যেক দিন এশরাকর ওয়াক্ত আঁর জীবনত্তুন যারগই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, হনিক্কা যদি ফজর নামাজ ফরিয়েরে ওই জাগার মধ্যে বই থাকিয়েরে ইবাদত বন্দেগি গরিল, বা ইত্তুন গেই ঘরত গেই, ঘরত যাইয়েরে জিকির আজকার, কোরআন তেলাওয়াত, এর মধ্যে হতক্ষণ বই থাকিল, সূর্য উডন পর্যন্ত। সূর্য যখন লাল টিকা দেখা যায়, ওই সময় মধ্যে হনিক্কা যদি এশরাকর নামাজ ফরত দেয়, হয়তো এই এশরাকর নামাজ ফরানোর এক হজ এক উমরা, এক হজ এক উমরা কবুল অই দিলে, আল্লাহর দরবার মধ্যে কবুল অই গেলে এইল্লা এক হজ উমরা সওয়াব তার বান্দার আমলনামাত দিয়া যায়। তইলে আঁরা চাইলে প্রত্যেক দিন এক হজ এক উমরা, এক হজ এক উমরা সম্পাদন গইত্তে গেলে আঁরার বাংলা টিয়া এহন মধ্যে 7 লক্ষ টিয়া খরচ আছে। 7 লক্ষ টিয়া খরচ গরি অনে গইজ্জন দে, ইবা কবুল অইয়ে না ন অইয়ে সন্দেহ আছে। হয়তো এক হজ এক উমরা কবুল অই গিয়ে, কবুল অই দে এইল্লা হজ উমরা সওয়াব এশরাকর নামাজ ফইল্লে বান্দার আমলনামাত দিয়া যায়। তইলে অক্ত ইবা প্রত্যেক দিন আঁর হায়াতত্তুন যারগই কিনা? ন যারগই প্রত্যেক দিন? প্রত্যেক দিন যারগই এশরাক, অনে এশরাকর চাইর রাকাত বা দুই রাকাত নামাজ ফরিলেন, এশরাকর চাইর রাকাত নামাজ অনে ছোড ছোড সুরা দি ফরন। তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, ইন the ফরন, রুকু, সিজদা, তাসবিহ তিনবার তিনবার গরি ফরন, 4 মিনিট, 5 মিনিট অই যাইবো চাইর রাকাত। সর্বোচ্চ 5 মিনিট লাইবো দে চাইর রাকাত নামাজ ফইত্তে। এক সালামে ফরি ফেলন, অসুবিধা নাই। এই 5 মিনিট অনে ফাইতে লাইগ্গুন কি, 7 লক্ষ টিয়া খরচ গরি পবিত্র মক্কা শরীফর মধ্যে যাইয়েরে হজ উমরা সম্পাদন গরি কবুল অইয়ে দে এইল্লা আমলনামার মধ্যে প্রত্যেক দিন সওয়াব ঘরত বই বই লাভ গরিতে পারিবো।
তাহলে আঁরা তো এরকম সুযোগ প্রত্যেকদিন আঁরা অবহেলায় অবহেলায় দিন পার গরি দিই। এরপর দিয়ে এশরাকর ফরনর ফরত্তুন চাশতর অক্ত শুরু অই যায়গই, সূর্য মধ্য আকাশত তিরন পর্যন্ত। তখন আর চাইর রাহাত, আর চাইর রাহাত ফরি ফেলন চাশতর নিয়তে, চাশতর নিয়তে আর চাইর রাহাত ফরি ফেলন। হয়তো বান্দার দেহর ভিতরে 360খান জোড়া আছে। এই যে গিরে আঁরা ইন লাড়িত ফারি, ইন জোড়া আছে। এই প্রত্যেকখান জোড়ার বিনিময়ে একখান গরি সদকা গরন, উগ্গা গরি সদকা গরন, প্রত্যেক দিন আঁরার মধ্যে ওয়াজিব অই যায়। কিন্তু এই ওয়াজিব আঁরা আদায় গরিত ন ফারি। সাহাবায়ে কেরাম হদ্দে, হুজুর, এভাবে 360খান সদকা, 360খান সদকা হনে ফারিবো দে আদায়, এইল্লা ক্ষমতা হার আছে, বা এরকম হিম্মত হার আছে, সামর্থ্য আছে, অর্থ কড়ি আছে, কিন্তু হিম্মত সাহস হার আছে এইল্লা, প্রত্যেকদিন প্রত্যেকদিন 360 সদকা গরিবো, 360 সদকা গইল্লে হম বাংলা টিয়া 2 লাখ টিয়া লাইবো। এক বছরর বয়সী উগ্গা বকরি কিনতে হম 5-6 হাজার টিয়া লাইবো। তো 5000 টিয়া ধরলে তো 1,80,000 টিয়া আইবো। তইলে অনে 5 মিনিটে এশরাক ফরিলেন, আর 5 মিনিটে চাশত ফরিলেন, 10 মিনিট কি ফজর। সূর্যোদয়ের পরে 10 মিনিটে আট রাকাত নামাজ ফরিলেন। অনর আমলনামার মধ্যে 9 হইতে 10 লাখ টিয়া খরচ গরন সওয়াব আইগিয়ে। তইলে এই সময় কি আঁরা জীবনর মধ্যে প্রত্যেক দিন আঁরা ফাই, প্রত্যেক দিন আঁরা ফাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যদি চাশতর নামাজ ফরি দেয়, তইলে 360 সদকার সওয়াব তার আমলনামার মধ্যে মিলি যাইবো। এই অক্ত আঁরাত্তু যারগই না প্রত্যেক দিন, যারগই তো না, আঁরা এই হাজত ন লাগে। তো আঁরা এই নফল নামাজর মধ্যে বিশেষ গরি এরকমভাবে তাহাজ্জুদ এবং এশরাক, চাশত, আওয়াবিন। মানে এশরাক চাশতর মধ্যে 10 মিনিট, আওয়াবিনর মধ্যে ধরুন সর্বোচ্চ 10 মিনিট, 20 মিনিট। এই 20খান মিনিট এশরাক, চাশত, আওয়াবিনর লাই রিজার্ভ গরি রাখন। এই সময় তখন আঁরা এই 10খান 20খান মিনিট ইন হত নষ্ট গরি ফেলে। আঁর হায়াতত যে প্রত্যেকদিন নিয়ত গরি ফেলন, আঁই প্রত্যেকদিন 24 ঘন্টা হায়াত ফাই। এই 24 ঘন্টার মধ্যে এই 5 মিনিট এশরাকর লাই, 5 মিনিট চাশতর লাই, আর 6 হইতে 7, 8, 10 মিনিট আওয়াবিন নামাজর লাই আলাদা গরি আঁই রাখি দিম। এই 20খান মিনিটর অনে যত্নশীল অন, তইলে অনর ফরজর মধ্যে যে সমস্ত ঘাটতি অই যাইবো গই, এই নফল ইন দি পূরণ গরা যাইবো। খায়র, আল্লাহ তাআলা বেগ্গুন আমল গরিবার তৌফিক দান গরক, আঁরা যারা শুনলাম, শুনলাম।